কি এই এই এই
ভাই ফটোশুটের জন্য
বাগান বাড়ি রাউন্ড টু। দিনের বেলা এখন গরুগুলো আরো ভালো বোঝা যাচ্ছে রাতের বেলার থেকে, রাইট?
অনেক
সুন্দর। এগুলো বেচা হয়ে গেছে, এটাও বেচে ফেলছে। আর সামনের কিছু আছে, এগুলো দেখি।
গরু। এটা কি সোহেল ভাইটার থেকে ছোট?
এইটা একটু হাইটে মনে হয় একটু বেশি, এটা হাইটটা একটু বেশি।
ওইটা পিটা গরু আর কি।
হ্যাঁ, এটা হাইটে বেশি তো, এটা মাথাটা একটু উঁচা, গরুর হাইট এটা বেশি। এই গরুটার হাইট আছে, এটা দেখবো কি বলে, দাঁড়ান।
এইটা কালোটা, কালোটা।
হুম, এটা শাহিদ মিয়া না কি দাম কি বলে দেখি, নাইলে আমরা দেখবো নি দেখি। আর এই যে এটা, এটাও খুব সুন্দর, এটারও হাইট আছে।
আর এদিকে যে ভালো ভালো গরুগুলো বিক্রি হয়ে গেছে সব।
এগুলো তো সব সোল্ড, অল সোল্ড, যা আছে এই সিরিয়ালে সব সোল্ড। আর ওই যে একটা কালো গরু আছে সুন্দর, মাশাআল্লাহ।
গিটটা আছে? এই রাসেল ভাই, এটা আছে গিট?
না না এটা বিক্রি
গিটটা বিক্রি হয়ে গেছে, এই যে গিটটা বলে বিক্রি হয়ে গেছে। যেগুলো আমরা পছন্দ করি ওগুলো বিক্রি হয়ে গেছে।
রাফি ভাই আইছে, রাফি ভাই, রাফি ভাই, রাফি ভাই।
কে এটা?
না কালাম ভাই।
কালাম ভাই, এই যে কালাম ভাই।
আচ্ছা ফোন দিচ্ছি তো। হ্যাঁ আছে, ওই কালোটা আছে, কালোটা আছে, ওই
তাহলে আমাদের এখানে চারটা। কালোটা আছে, হ্যাঁ কালোটা।
এইটার ওয়েট আছে কেমন?
ওটা পাঁচ সাড়ে পাঁচশো।
কি করতেছে গরু?
আমি চাইতে যাবে হাত কাছে যাবে।
তাই?
ওয়াসি ভাই, ইভেন কি আজমপুর যে দিয়াবাড়ি থেকে যে গতবার কিনলেন না গরু, হাটে তো বড়, বাসায় আবার ছোট লাগে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাসা নেবো তো হাটের গরু ভাই, এখন হাটের সাথে গরু কম্পেয়ার।
হাটের গরু আমার তো আমরা এসে আমার তো কোনটা কথা বলছেন?
সেদিন রাতেবেলা আমরা কিনলাম না, দুইটাই তো কেনা হইলো সেদিন রাতেবেলা বাগান বাড়ির থেকে। মাশাল্লাহ, বিউটিফুল হয়েছে দুইটা। এই দুইটা হলো বাবু ভাইয়ের কোরবানির গরু, মাশাল্লাহ, ফ্রম বাগান বাড়ি এগ্রো। আজকে আবার চলে আসছি বাগান বাড়ি এগ্রোতে, রাউন্ড টু। দেখি বাগান বাড়ির থেকে কিছু নিতে পারি নাকি।
ওই কালারটা দেখতে, ওই কালারটা না।
মাশাল্লাহ, এটাও সোল্ড।
চুটটা তো অনেক বড়,
ওটা তো এই জন্য তো জোস লাগছিল, এটা দেখতাম।
এই কালোটাও চলবে,
এই কালোটা না, এটা না, এটাও সোল্ড। এগুলো সোল্ড লেখা আছে সোল্ড, দেখো সোল্ড, এগুলো সব সোল্ড।
কালারটা সুন্দর মেয়ে।
এই তো বাবু ভাইয়ের গরু, সবচেয়ে বড় দুইটা এখানের, এই দুইটাই মাশাল্লাহ। তিনশো উনসত্তর কেজি লাইভ এটা, মাশাল্লাহ, খুব সুন্দর। এই যে এটা ভাই অল ব্ল্যাক, পুরো সুন্দর।
অল ব্ল্যাক, টি শার্টের লগে
এই আপনার সাথেও ম্যাচিং আছে,
খালি ওজনটা মিল নাই।
ওজনে মিল নেই কেন? আপনি ওজন আরো বেশি যাচ্ছেন।
চারশো পনেরো, চারশো পনেরো
এটা আছে চারশো পনেরো, ওটা হলো তিনশো কত জানি করলো।
মাশাল্লাহ। ফাইটার
এটা হলো চারশো বিশ।
বিশ, চারশো বিশ কেজি লাইভ ওয়েট। এটা পাঁচ কেজি বেশি ওটার থেকে, পাকড়াটার থেকে। চারশো বিশ, মাশাল্লাহ মাশাল্লাহ। চারশো বিশ কেজি লাইভ ওয়েট, পাঁচশো পনেরো কেজি, আর তিনশো উনসত্তর কেজি ওইটা কালোটা।
নাম্বার কত?
এটা একটু উঠাই দেন। হ্যাঁ
এটা হেভি, পুরো গুল্লি।
ও আচ্ছা, এটা মনে
হ্যাঁ এটা ছোট, এটা পুরো গুল্লি ভাই, এটা হেভি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত?
তিনশো পঁচপান্ন,
না তিনশো পঞ্চাশ, তিনশো বাউন্ন, তিনশো বাউন্ন, এটা তিনশো বাউন্ন আছে, মানে তিনশো পঞ্চাশই ধরে ধরা যায়, দুই কেজি ছাড়া যায় আর কি।
একান্ন, বাহান্ন। হ্যাঁ, এটা তো এমনি উল্টা পাল্টা।
হয় যে কোনটা জানি কয়।
সব কালো, ব্ল্যাক লাইন আপ, সব ব্ল্যাক, অল ব্ল্যাক।
আমি ভাই ওই বড়গুলো দেবো মাপ।
হ্যাঁ, ওই বড় দুটো একবার দেখে আমি যাই। হ্যাঁ, ওই ওই একটাই দেন। এটা কেমন?
কত ওজন আসে?
এটা আসলে চারশো সাতষট্টি।
পঁয়ষট্টি, চারশো সাতষট্টি নাকি পঁয়ষট্টি? চারশো সাতষট্টি।
এটা নিয়ে কই বানবেন? ওই যে ওখানে।
কত নাম্বার কত দেখছেন?
নাম্বারটা দেখে নাও, এটার ওজনটা একটু হেভি আছে। সাতশো উনচল্লিশ নম্বর গরু, চারশো সাতষট্টি লাইভ ওয়েট। এই যে সাতশো উনচল্লিশ নম্বর গরু। মারামারি চলতেছে ইন্ডিয়া, পাকিস্তান আর বাংলাদেশ, নাকি ইন্ডিয়া মাঝখানে?
পাকিস্তান আর এটা বাংলা, বাংলাদেশ ইন্ডিয়া। না না না, হ্যাঁ ইন্ডিয়া মাস্তানে।
ইন্ডিয়া মাঝখানে, এটা পাকিস্তান, এটা হলো বাংলাদেশ। পুরা ধুরা মারামারি চলতেছে তিনজনের, এই ওরে মারে ওই ওরে মারে, বা দুইজন মিলে ইন্ডিয়ারে ভালো করে ধরছে, বাংলাদেশ আর পাকিস্তান দুই সাইড দিয়া। পাকড়া শোডাউন, ভয় পাইলে হবে নাকি? যা বেটা। ফ্ল্যাগ বি, এটা এখনো বিক্রি হয়নি মনে হয়। পাকড়া number two is coming out. মাশাল্লাহ।
Third one coming out. নড়াচড়াই করতে চায় না, বাইরে হয় না ও।
আচ্ছা এগুলি রাখবো না, এগুলি ঢুকে ফেলো, এটা ঢুকে ফেলো।
না না, এটা দেখবো, দাঁড়াও, এটা দাঁড়াও, চাপাও, ওদিকে চাপাও তো, চাপাও।
মাঝখানে একটা রাখেন আর ওই সাইডে দুইটা ঢুকে ফেলো। এটা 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 ছোট না, হ্যাঁ এটা ঢুকে ফেলো।
দুইজন দুইটা নিয়ে নেন, একটা লাল একটা কালো, দুই ভাই দুইটা ফাইনাল। দুই ভাই দুইটা ফাইনাল করে ফেলেন, একজন রেড একজন ব্ল্যাক। এটা ভালো আছে ভাই।
তাহলে সুন্দর রিল্যাক্স করে থাকতেছে।
হ্যাঁ, ওগুলো ফ্ল্যাগ ছোট।
হ্যাঁ
আগের বছর এগুলো ওদিকে ছিল, পরে এই বছর বড় হয়েছে নিয়ে আসছে এখানে। গতবার তো জামি ভাই এখান থেকে একটা ফ্ল্যাগ নিচ্ছিল।
আরে আছে অভাব নাই।
আলহামদুলিল্লাহ। কত ভাইয়া?
ষাট উনষাট।
চারশো উনষাট, চারশো উনষাট। কত? দাঁড়াও,
ভাই এটা পাঁচশো,
চারশো পঁচানব্বই, চারশো পঁচানব্বই কেজি লাইভ ওয়েট, মাশাল্লাহ, চারশো পঁচানব্বই।
চারশো পঁচানব্বই।
এটা সবচেয়ে হেভি ওয়েট এই কয়টার মধ্যে এখন পর্যন্ত।
গেছে বাদ, এই এই গেছে বাদ, তাহলে ওইটা আমাদের ঢুকেন যাবে না।
লাইভ ওয়েট তিনশো বিশ, দুশো, চারশো বিশ, চারশো বিশ কেজি লাইভ ওয়েট,
এটা একটু বান্ধ এইদিকে, দুই
চারশো বিশ কেজি লাইভ ওয়েট,
লাল ধরো, দুইজনে লাল, দুই দুই সাইড ধর।
সাইডে দুইজন ধরো, দুই কান দুই কানের সামনে দুইজন ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এইভাবে না, তারা গরুই ধরতে পারে না, কানের সামনে এমনি ধরতে হবে, দড়ির মধ্যে ধরলেই মনে তো এই কানের এই সাইডে। আমি সিগারেটটা খাই নি, পরে ব্লগ করি আপনার সাথে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যালো, একটু ভাইয়ের মোবাইলটাতে ভিডিও করতে আমি আপনার সাথে কথা বলি।
এটা একটু লাইটের মধ্যে রাখেন তো, ওই পাশে রাখেন, ওই হাতের পাশে রাখেন।
ওইটার সাথে রাখেন, ওইটার সাথে রাখেন, জোড়া করেন, জোড়া করেন, এখন জোড়া করেন, একসাথে জোড়া করেন। এই যে জোড়া, দুই ভাই।
এই দেখো, এই যে এটা, এটা দেখো, এটা ভাল লাগে কিনা দেখো। দেখ এটার মধ্যে প্রায় লম্বা আর কি পাবো বলো? এই দেখেন আমার পোলা কয় লালটা,
লালটা, হ্যাঁ লালটা তো, হ্যাঁ দেখেন লালটা, হ্যাঁ লালটা নেন, লালটা তো ভালো আছে, ও তো ভালো চয়েস করছে, উঁচা।
লালটা নেই উঁচা।
নিয়ে নেন লালটা, তাহলে যান লালটা যান, ফাইনাল করেন লালটা। লালটার আপনি পাশে যান, তাহলে বুঝবেন আপনার সাথে সাইজে কেমন। লালটার পাশে দাঁড়ান, এটা আপনি আপনার মতে উঁচা লালটা।
দেখি দাঁড়াও,
এই দেখেন লালটা এখন আপনার সাইজের উঁচা অবস্থা।
এই ভিডিওটা অস্থির, এটার এই বেশি বুঝছেন, পাওয়ার বেশি।
মাই গড, কি ক্রেজি। হ্যাঁ বুঝছি, পাওয়ার বেশি, ওর তেজও বেশি। মাশাআল্লাহ, এটা ডান।
ভুলে আমরা এটা এটাই প্রথমেই করছিলাম। না না না, এটা না, এটাই।
এইটাই এইটাই এটাই মাশাআল্লাহ। দেখেন এটা চেহারাটাও সুন্দর, দারুণ, ডান। এই যে ভাই নিয়ে নিছে, মাশাআল্লাহ, বিউটিফুল। এই দেখেন, ওই দেখেন ওর অবস্থা, আল্লাহ ওর করতেছে কি, ও
এই ভাইয়া দাঁড়াও দাঁড়াও, তোমার
কি করতেছে, এটা ফাটাই ফেলতেছে ভাই। ছোটটা সরাই দাও, ও তো পুরো ক্রেজি হয়ে গেছে অবস্থা, ও মাইরাই ফেলবে ওরে আজকে। আলহামদুলিল্লাহ ডান, পাকড়া ফাইনালি সুপার একটা পাকড়া কিনে হয়েছে মাশাআল্লাহ। সাজু ভাই কেমন লাগতেছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ নামে
যাক আমারও খুব খুশি লাগতেছে, পাকড়া কিনছেন ভাই, দেখার মতো গরু।
আল্লাহ নামে কুরবানি দিব একটা হইলো। হ্যাঁ
হ্যাঁ আল্লাহ আপনার কুমারে কবুল করুক, আমিন।
হ্যাঁ, এটাই দোয়া করবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে,
Thank you.
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। গরুটার চেহারাটা কিন্তু দারুণ, ইউনিক, পুরো ইউনিক গরু। কি করতেছে, অনেক তেজি গরু, এটা তো এমনি রাখাই যায় না ভাই।
অনেক তেজি গরু এটা।
পোলা বান্ধাও, এটার সাথে বান্ধাও, দুইটার সাথে বান্ধাও,
হ্যাঁ ওইখানে বান্ধন।
বান্ধাও, এই খাম্বার তো বান্ধাও, একটা এই সাইডে খাম্বার বান্ধাও, আরো টাইট দিয়ে বান্ধো। এটা অনেক তেজি গরুর ভাই, এটা অনেক পাগলা।
দড়িটা সরাই দাও।
সুষম, এটা ছবিটা তো এমনি তুলবা, ভিডিওটা বা ছবিটা। কি এই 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 শাহেদ ভাই গরু দেখেন কি খেলা দেখাইতেছে। শাহেদ ভাই আপনি গরু খেলা দেখাই দিছে, আপনি ওজন উল্টা পাল্টা কইছেন দেখে চেতে গেছে।
ওজন ফেলাইছে।
বাদ দেন, এই বাদ দেন, বাদ দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হাইট আছে ভালো, ভালো হাইট আছে, সিংহ আছে, কুচু আছে, ভালো হাইট।
স্ক্রিনে এটা কি?
কোনটা স্কিন? এটা গুতা খাইছে মনে হয়, অন্য গরু গুতা মারছে, এটা অন্য গরু গুতা মারছে, বাসায় গরু। এই দেখেন এখন পিছে দাঁড়ায় আছে, সাইজ দেখেন এটার।
নর্থ বেঙ্গল গ্রে তো, নর্থ বেঙ্গল হাইট অনেক।
এই যে এই দুইটা আজকের ডান, মাশাল্লাহ মাশাল্লাহ।
মামা একটু সুন্দর মতো খাওয়ায়েন।
এই পাকাটা কিন্তু দারুণ,
ওরে তাইলে তো কাম।
পাকাটা কিন্তু হেভি ফিট, চেহারাটা হেভি জোস মাশাল্লাহ। এই যে পাকাটা, হ্যাঁ
বুঝছেন ভাই?
কি ওয়াসি ভাই কেমন হইছে?
আলহামদুলিল্লাহ ভাই, ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস আলহামদুলিল্লাহ।
আপনি ভাই কইতেছেন না এটা, আর এটা হয়ে গেছে গেল।
এটাই হয়ে গেছে, রাইট। যাক আলহামদুলিল্লাহ, সাকসেসফুল হান্টিং, চ্যাম্পিয়ন হান্টিং হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
মানে দুই সাইজ মাংস ছয় দাঁত যারা দাঁত যারা হইলে মাংস একটু বাদ দিই।
একটু হাতটা নামায় দেন, সামনে দিয়ে ভিডিও করে দিই। মাশাল্লাহ, যাক ডান,
আচ্ছা স্যার বাবা
লাইফ সোল্ড আলহামদুলিল্লাহ।
সোল্ড।
দেন শাহেদ ভাই নিয়ে নেন, আলহামদুলিল্লাহ। সাজ্জাদ ভাই যান, ওটা একটু আদর করে দেন আপনারটা। এই যাক দুজনে দুইটা ডান, আলহামদুলিল্লাহ, বিউটিফুল।
ও হ্যাঁ, এই যে এটা হলো ভাইয়া, এটা হলো আমার।
রাইট,
ভাই, ফটোশুটের জন্য এই গরুটা পারফেক্ট।
আরো দুইটা আপনি এখান থেকে এসে পড়বে, আরো দুই ভাই বাকি আছে তো, আরো দুইজন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ফটোশুটের জন্য এই গরুটা পারফেক্ট।
পারফেক্ট। এটা শাহেদ ভাইয়ের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মাশাল্লাহ। ওই যে গরুর মালিক শাহেদ ভাইটাও ডান, দুই ভাই শাহেদ আর সাজ্জাদ ভাই দুজন দুইটা কিনে ফেলছে আলহামদুলিল্লাহ। ভাই কেমন লাগতেছে কেনার পরে বলেন, খুশি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
যাক ফার্স্ট ক্লাস। আপনার হাইটও পাইছেন, উঁচা পাইছেন, কুচ পাইছেন, বড় শিং পাইছেন, যা যা চাইছেন সব পাইছেন।
আমার আমার ছেলের উঁচা দরকার, উঁচা পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, কোরবানি কবুল করুক আল্লাহ মাশাল্লাহ। বাগান বাড়ি এগ্রোর এই গরুগুলো যেগুলো আমাদের কেনা হয়েছে, যে এটা, তারপরে ওই যেখানে একটা পাকড়া, তো পিছে আরো দুইটা গরু আছে। এগুলো গরু ওরা মোটামুটি লাইভ ওয়েটে বেচে, পাকড়াটা লাইভ ওয়েটে বেচে না, বা যেহেতু আমরা গত বছর অনেকগুলো গরু কিনছি, এই বছর অলমোস্ট এখন চারটা গরু করে হয়ে গেছে, তো পাকড়াটা আমাদের লাইভ ওয়েটে দিয়ে দিছে। এগুলো যতগুলো গরু আছে এখানে মোটামুটি এগুলো সব লাইভ ওয়েট হইলো পাঁচশো পঞ্চাশ টাকা করে ওরা চাইতেছে, হয়তো বা আপনারা আসলে কিছু অন্যায় করে হয়তো বা পাঁচশো চল্লিশ টাকা করে দিয়ে দিবে লাইভ ওয়েটে। এই দেখে রাখেন, দারুণ মাশাল্লাহ। আস্কিং হলো ফাইভ ফিফটি করে লাইভ ওয়েট, বা যদি আপনারা দুই তিনটা গরু কিনেন বা চারটা পাঁচটা কিনেন তো ওরা কনসিডার করে। আজকে বাগান বাড়ির নাস্তা, বিকালের নাস্তা প্রিপারেশন।